আমি তরুণদেরকে বলছি বিশেষ করে, জিন্দেগির সিলেবাসকে আপনি আখিরাতমুখী করেন, কবরমুখী করেন। আমরা কাফের মুশরিক না, আমরা আমেরিকান না, ইংলিশ না, আমরা মাদানী, আমার নবীর উম্মত। আমরা আমাদের নবী আমাদেরকে শিখিয়ে গেছেন সম্মান কোথায়, জিন্দেগি কোথায়, স্থিরতা কোথায়, শান্তি কোথায়, সুখ কোথায়। আমার নবী আমাদেরকে শিখিয়ে গেছেন। আমার নবী যেই তালিম দিয়ে গেছেন, পৃথিবীর কোন মায়ের ছেলে বিশ্ববিদ্যালয় থেকে ওই তালিম আমাদের নিতে হবে না, তালিম আমাদের কাছে আছে। পৃথিবীর সমস্ত দেশ ভোগান্তির মধ্যে ধর্ম ছেড়ে দিয়ে, দিন ছেড়ে দিয়ে, আমরা আমেরিকান হওয়ার কোনো দরকার নাই। আল্লাহ আমাদেরকে আমেরিকান না করুক। শুধু টাকা পয়সা, ধন দৌলত এগুলা দিয়ে পেট শান্তি হয়, শরীর শান্তি হয়, মন শান্তি হয় না। মনে রাখবেন, এই যে এতক্ষণ কথা বলছি, এই সামান্য সময়ের মধ্যে ইংল্যান্ড আমেরিকার মধ্যে শত ছেলে আত্মহত্যা করেছে এই কয়েক ঘন্টার মধ্যে। আমাদের দেশে করছে, করছে না, কিন্তু আমাদের দেশে গত 10 বছরে আমি আমাদের ছেলেদেরকে বলবো, আপনারা সার্ভে গুলা পড়েন, ক্রাইম রেট কিভাবে বাড়ছে, ইফটিজিং কিভাবে বাড়ছে, ডিভোর্স কিভাবে বাড়ছে, আমাদের সমাজে সুইসাইড কিভাবে বাড়ছে, এগুলার ফ্যাক্টর কি, কারণ কি, কেউ বলে না কারণ। কিছুদিন আগে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ভদ্র মহিলা, যারা এগুলো নিয়ে গবেষণা করে, ওনারা আলটিমেটলি কি তো সামাজিক বন্ধন বাড়াইতে হবে, অমুক বাড়াইতে হবে, বলতে লজ্জা করে আপনাদের যে দিন বাড়াইতে হবে, দিনের শিক্ষা দিতে হবে। আপনি দিন বাদ দিয়ে অশ্লীলতা বন্ধ করতে পারবেন না। অশ্লীলতা বন্ধ না হলে অস্থিরতা বন্ধ হবে না, অস্থিরতা বন্ধ না হলে ডিভোর্স বন্ধ করতে পারবেন না, ডিভোর্স বন্ধ না হলে ক্রাইম বন্ধ করতে পারবেন না, ক্রাইম বন্ধ না করলে আপনি ড্রাগ ডিলিং বন্ধ করতে পারবেন, মদ, শরাব, ইফটিজিং, রেপ বন্ধ করতে পারবেন না। একটা আরেকটার সাথে ইন্টারলিঙ্ক। কিন্তু আমরা শুধু কি বলি, সামাজিক মূল্যবোধ, সামাজিক মূল্যবোধের ক্ষয়ক্ষতি, মোরাল ডিগ্রেডেশন হচ্ছে। তো মোরাল ডিগ্রেডেশনটা কেন হচ্ছে? 20-30 বছর আগে আমাদের বাপ দাদাদের জমানায় তো মোরাল ডিগ্রেডেশন ছিল না। তারা তো তাদের পকেটে পয়সা না থাকলেও যে আনন্দের মধ্যে তারা ছিল, যে সুখের মধ্যে তারা ছিল, আপনারা জানেন মানসিক প্রশান্তির সাথে পুরা সোসাইটির সেটআপ জড়িত থাকে। আপনার এখান থেকে শান্তি চলে যাবে, এটা পুরো সোসাইটির মধ্যে ইমপ্যাক্ট করবে। অটোমেটিক্যালি সোসাইটির মধ্যে কিছু জিনিস বেড়ে যাবে। আপনি ইচ্ছে করলে কমাইতে পারবেন না, আপনি ইচ্ছে করলে রেট কমাইতে পারবেন না। আপনি আর্ট এন্ড কালচারের নাম দিয়ে পুরো সোসাইটির মধ্যে নর্তকী এবং অশ্লীলতার বাজার গরম করে আপনি যদি বলেন এখানে রেট বেড়ে গেছে, কি মহাল আছে, কিছু মুনাফেকের কারণে, কিছু মুনাফেকের কারণে। তো আজকে ঘরের মধ্যে গিয়ে দুই তিনটা প্রশ্ন আমরা নিজেরা নিজেদেরকে করব।
একটা প্রশ্ন হচ্ছে, আমার জীবনের উদ্দেশ্য। আমি কলেজে যাচ্ছি, ইউনিভার্সিটিতে যাচ্ছি, চাকরিতে যাচ্ছি, যেটাই আমরা করি, ব্যবসা করি, আমার জীবনের উদ্দেশ্য আমি কি কি জিনিস এখান থেকে অ্যাচিভ করতে চাই? Number one. Number two, আমার জীবনে ওই কাজগুলো অ্যাচিভ করার জন্য কি কি কাজ আমি করি এবং আমি কোন কোন সঙ্গের সাথে চলাফেরা করি। এই তিনটা জিনিস যদি আমরা নিজেদেরকে নিজেরা প্রশ্ন করতে পারি, এখান অনেক জায়গা থেকে আমরা বের হয়ে আসতে পারবো এবং এগুলো আমাদের জন্য ফরজে আইন করা। আমি নিরেট আপনাকে বলি, ফর এক্সাম্পল, আমাদের যারা চাকরি করে তাদের জীবন কিরকম? জীবন হচ্ছে সকালে উঠলাম, নাস্তা করলাম, অফিসে গেলাম, অফিস থেকে আসলাম, খাওয়া, টিভি নাটক, ঘুম। মাঝখানে যদি আপনি নামাজ পড়েন তাইলে 2-3 মিনিটে পড়ে ফেললেন, ঠিক আছে। মোস্টলি আমাদের এখানে আমরা নামাজ পড়ি, উম্মতে মুসলিমার বেশিরভাগ লোক নামাজ পড়ে। যদি এই এলাকার লোক প্রত্যেক নামাজে আসতো এই মসজিদে হইতো? কখনো হইতো না। জানাজার মধ্যে হয়। আমরা মোস্টলি নামাজও পড়ি। আচ্ছা, এরপরে আমাদের যারা মহিলা তারা কি কাজ করে? সকালে উঠে কুকিং করে, দুপুরের কুকিং, খায়, ঘুমায়, টিভি নাটক, আবার খাওয়া, আবার ঘুম। যারা নামাজ পড়েন পড়েন, মোস্টলি আমরা নামাজ দোয়া করি, এ হচ্ছে আমাদের জীবন। কিন্তু আমাদের সামনে ঘর দুইটা, একটা ঘর আমার ঘর, আর একটা ঘর আমার কবর, দুইটা ঘর। এখন দুই ঘরের মধ্যে যদি আমি নিরাপত্তার সাথে থাকতে চাই, আমার ঘর নিরাপদ হতে হবে না। কিন্তু আমার আল্লাহ আমাদেরকে বলেছেন, বান্দা নিজে নিজে ইচ্ছে করে নিজের ঘরকে মাকড়সার জালের মতো করে ফেলিও। ওয়া ইন্না আওহানাল বুয়ুত লাবাইতুল আনকাবুত। আমার আল্লাহ সূরা আনকাবুতের মধ্যে বলছেন, মাকড়সার ঘর সবচেয়ে নড়ে বড়ে, আঙ্গুলের ইশারা দিলে কি হয়ে যায়? ধ্বংস হয়ে যায়। আমার আল্লাহ বলছেন, যেই ব্যক্তি আল্লাহ বাদ দিয়ে অন্য জীবন, অন্য আদর্শ, অন্য আকৃতি প্রকৃতি যে কোনো জিনিসকে নিজের আপন বানিয়ে আল্লাহ আল্লাহ রাসূল ভুলে গেছে, সে নিজে ইচ্ছাকৃতভাবে তার ঘরটাকে মাকড়সার জালের মতো করে ফেলেছে, একেবারে নড়ে। মাকড়সার জাল কি হয়? প্রথমে তো বাতাসে দুলে, বাতাসে দুলে। আপনি বাইরে এখানে যত ভাইরাস আছে নিজেকে নিরাপদ রাখতে পারবেন? আপনারা বলেন তো দেখি, এখন আমরা যে ঘরে থাকি সেই ঘর মাকড়সার ঘর না ইটের ঘর? আপনারা বলবেন ইটের ঘর না, ইটের ঘর। আপনি বলবেন হুজুর এসিও লাগাইছে, সব আছে, আমরাও জানি, আমাদেরও আছে। মনে রাখবেন, এসি আলা ঘর ঠান্ডা না, মনে ঠান্ডা থাকলে তাইলে ঠান্ডা, মন যদি ঠান্ডা থাকে তাইলে ঠান্ডা, শরীর ঠান্ডা করে লাভ আছে।
আমাদের ঘরগুলা দিন দিন মাকড়সার ঘরে পরিণত হচ্ছে। কেন? কারণ আমাদের জিন্দেগির মধ্যে আখিরাত নাই। আপনার রুটিন যতক্ষণ পর্যন্ত পরকালমুখী না করবেন, আপনার ইহকাল সুন্দর হবে। আপনারা আমরা মনে করি কি এটা কবর থেকে শুরু হবে না, কবর থেকে আপনি এই ধরতি থেকে আপনি এক বিন্দু নাড়াচাড়া করতে পারবেন না যদি আপনি হারাম, অশ্লীল এই কাজগুলা, আল্লাহ আল্লাহ রাসূল থেকে দূর, এই কাজগুলা যদি আপনার জীবনে থাকে, আপনি এই জমিন থেকে ভোগ করা বাদে এক ইঞ্চি সামনের দিকে যেতে পারবেন? আপনাকে এখানে ভোগ করতেই হবে। আমাদের ভোগ আমরা কিভাবে ভোগ করছি আপনারা চিন্তা করে দেখেন। আর সামগ্রিক জীবনে ভোগান্তি আছে কি? আমরা প্রত্যেকে সালাতুনিয়া নমিদানম বেটা নোট নমিদানম ছে মঞ্জিল বুদ সব যায় কে মন বুদম বাহর সো রক্স বিসমিল বুদ সব যায় কে মন বুদম সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। সামগ্রিকভাবে একটা অরাজকপূর্ণ পরিস্থিতিতে পড়ে গেছি আমরা। ঘরের জ্বালা, এটার জ্বালা, এটার জ্বালা, আপনি হিসাব করতে থাকেন। আমাদের ঘরগুলা মোস্টলি, আমি যদি একজন একজন করে পরীক্ষা করি, সবাই মোস্টলি বলবে হুজুর কুয়াশার কারণে নাকি হলে বউ থাকে। এই যে ঘরগুলা এরকম অরাজকপূর্ণ পরিস্থিতি কেন হয়েছে? প্রত্যেক ব্যক্তি আপনি যদি জিজ্ঞেস করেন ও বলবে ছেলেদের কারণে, ভাগ্য ভালো বাচ্চা হয়ে গেছে। কারণ আমরা অনেক মানুষ এর এই সমস্যা, ওর ওই সমস্যা, যাকে জিজ্ঞেস করি কথায় ভাগ্য ভালো হুজুর বাচ্চা হয়ে গেছে, নাইলে অনেক আগে বিদায় করে দিত। তাহলে পারিবারিক অবস্থা যখন এত অস্থির হয়ে যাবে, আপনার নামাজে মন বসবে, আপনার জীবনের সেটআপ করতে পারবেন না। সেই কারণে ভিতরে যদি শান্তি না থাকে আপনি তো ইবাদতও করতে পারবেন না। সেই কারণে আমার নবী পারস্পরিক সম্পর্ক ছেদকে হালাকাতুদ্দিন বলেছে, দিন ধ্বংস হয়ে যাওয়া। কোনটাকে? পারস্পরিক সম্পর্ক ছেদ হওয়া। আমি আগে বুঝতাম না ইয়া রাসূল, হালাকাতুদ্দিনের সাথে ইসলাহ জাতিল বাইন এই দুইটার মধ্যে সম্পর্ক কি? পরবর্তীতে বুঝলাম যে পারস্পরিক সম্পর্ক যদি সুন্দর না হয়, ভাই বোনের সম্পর্ক, পাড়া প্রতিবেশীদের সম্পর্ক যদি সুন্দর না হয়, আপনার ভিতর সংকুচিত হয়ে যায়। সংকোচন মন দিয়ে কখনো এবাদতের মধ্যে মন বসে না। এবাদতে মন বসানোর জন্য শারহুস সদরের দরকার হয়, খোলা সিনা। এজন্য আমার নবী বলেছেন, বাইরে থেকে কেউ যদি আসে, ভিতরে যদি বসার জায়গা থাকে, তাফাসাহু, তাকে বসার জায়গা করে দাও। বসার জায়গা করে দিলে কি হবে গো? আল্লাহ এটা খুলে দেবে। এটা আমি চিন্তা করতাম বসার জায়গা দিলাম, তো এটা খুলে দেওয়া, দুটার সাথে সম্পর্ক। পরে যখন সাইকোলজি সহ একসাথে মিলাইলাম, আপনি যখন কাউকে রিল্যাক্স করবেন, জায়গা করে দেওয়া মানে কি? সে যখন জায়গা পাচ্ছে না, টেনশনে পড়ে গেছে না, আপনি শুধু তাকে রিল্যাক্স করে দিয়েছেন বসিয়ে। আমার নবীর হাদিস, আমার আল্লাহর সুন্নত হচ্ছে, আপনি যখন কোন ব্যক্তিকে রিল্যাক্স করবেন, আল্লাহ আপনার রিল্যাক্সেশনের দায়িত্ব নেয়, গ্যারান্টি। ধরেন আমরা বের হলাম, বাংলাদেশে অরাজকতা রাস্তার মধ্যে, এই আগে যায় ওই পিছনে যায়, এই ধরনের পরিস্থিতিতে ধরেন একটা রিক্সা, রিক্সা কি করলো আপনাকে, আপনি বাইরে থেকে আয়না নামিয়ে তারে গালিগালাজ করলেন। এটাই তো করেন, আমরা এটাই তো করি, গালিগালাজ। কিন্তু আপনার কাছে আরো একটা অপশন আছে। অপশনটা কি? আচ্ছা ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে, ওকে চলে যান, কোনো অসুবিধা নেই, আল্লাহ। এটা একটা অপশন। আমরা সবাই মিলে করি প্রথমটা। আপনি যদি প্রথমটা করেন এবং এটা করার পরে যদি ব্যবসা অফিসে যান, আপনার অফিসে যান, ঘরে আসেন, দেখবেন আপনি সারাদিন ঝগড়া করতেছেন, আপনার ভিতর সংকুচিত হয়। আপনি যখন কাউকে হিট করবেন, এই ভিতরটা, এটা আজীব মন, এটা অটোমেটিক্যালি সংকুচিত হয়ে যায়। মন যখন সংকুচিত হয়, এটা আপনার পুরো শরীরের মধ্যে প্রভাব বিস্তার করে। আপনি খিটখিটে স্বভাবের হয়ে যাবেন, মেজাজ দেখাবেন, দেখবেন যে অফিসও বরবাদ, ঘরও বরবাদ। কিন্তু আপনি যদি একটা হাসি শুধু তাকে দেন, একটা হাসি, অথবা এতটুকু বলেন আচ্ছা অসুবিধা না, যা হয়েছে, আল্লাহ ইন্নাল্লাহ মা'আস সাবিরিন। আমি গ্যারান্টির সাথে আপনাকে বলছি, অফিসে গেলেও শান্তি, ঘরে আসলো শান্তি, ঘুমাইলো শান্তি। কেন? এটা আমার আল্লাহ, আমার নবী হাদিসে পাকের মধ্যে বলেছে, আপনি যদি কাউকে রিল্যাক্স করেন, আল্লাহ আপনাকে রিল্যাক্স করবে। রিল্যাক্স মানে আপনার ভিতরের এটা খুলে যায়। আউলিয়ায়ে কেরাম এত উদার কেন, এত ধৈর্যশীল, এত নম্র, এত ভদ্র, গভীর জলের মতো হয়ে যায় কেন? তো কারণ আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলামে ফাহুয়া আলা নূরিম মির রাব্বিহ। আমার আল্লাহ যখন কারো সিনাকে খুলে দেয়, আফামান শারাহাল্লাহু সাদরাহু, সিনা যখন খুলে দেয়, সেটার ভিতরে নূর চলে আসে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, সিনা যে খুলেছে সেটা কেমনে বুঝবো? দেখছেন নি অবস্থা, কি কি প্রশ্ন করে। আমার নবী বলতেছেন এটা ইজিলি বুঝতে পারবা। কি রকম? তো যার সিনা খুলে গেছে তার জীবনের মধ্যে তুমি দুনিয়ার চেয়ে আখিরাত বেশি দেখবে। তার জীবন, উঠা বসা, চাল চলন, ধাঁচ, প্রকৃতি, আকৃতি সবকিছুর মধ্যে তুমি আখিরাত বেশি দেখবে। আমি তরুণদেরকে বলছি বিশেষ করে, জিন্দেগির সিলেবাসকে আপনি আখিরাতমুখী করেন, কবরমুখী করেন। আমরা কাফের মুশরিক না, আমরা আমেরিকান না, ইংলিশ না, আমরা মাদানী, আমার নবীর উম্মত। আমরা আমাদের নবী আমাদেরকে শিখিয়ে গেছেন সম্মান কোথায়, জিন্দেগি কোথায়, স্থিরতা কোথায়, শান্তি কোথায়, সুখ কোথায়। আমার নবী আমাদেরকে শিখিয়ে গেছেন। আমার নবী যেই তালিম দিয়ে গেছেন, পৃথিবীর কোন মায়ের ছেলে বিশ্ববিদ্যালয় থেকে ওই তালিম আমাদের নিতে হবে না, তালিম আমাদের কাছে আছে। পৃথিবীর সমস্ত দেশ ভোগান্তির মধ্যে ধর্ম ছেড়ে দিয়ে, দিন ছেড়ে দিয়ে, আমরা আমেরিকান হওয়ার কোনো দরকার নাই। আল্লাহ আমাদেরকে আমেরিকান না করুক। শুধু টাকা পয়সা, ধন দৌলত এগুলা দিয়ে পেট শান্তি হয়, শরীর শান্তি হয়, মন শান্তি হয় না। মনে রাখবেন, এই যে এতক্ষণ কথা বলছি, এই সামান্য সময়ের মধ্যে ইংল্যান্ড আমেরিকার মধ্যে শত ছেলে আত্মহত্যা করেছে এই কয়েক ঘন্টার মধ্যে। আমাদের দেশে করছে, করছে না, কিন্তু আমাদের দেশে গত 10 বছরে আমি আমাদের ছেলেদেরকে বলবো, আপনারা সার্ভে গুলা পড়েন, ক্রাইম রেট কিভাবে বাড়ছে, ইফটিজিং কিভাবে বাড়ছে, ডিভোর্স কিভাবে বাড়ছে, আমাদের সমাজে সুইসাইড কিভাবে বাড়ছে, এগুলার ফ্যাক্টর কি, কারণ কি, কেউ বলে না কারণ। কিছুদিন আগে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ভদ্র মহিলা, যারা এগুলো নিয়ে গবেষণা করে, ওনারা আলটিমেটলি কি তো সামাজিক বন্ধন বাড়াইতে হবে, অমুক বাড়াইতে হবে, বলতে লজ্জা করে আপনাদের যে দিন বাড়াইতে হবে, দিনের শিক্ষা দিতে হবে। আপনি দিন বাদ দিয়ে অশ্লীলতা বন্ধ করতে পারবেন না। অশ্লীলতা বন্ধ না হলে অস্থিরতা বন্ধ হবে না, অস্থিরতা বন্ধ না হলে ডিভোর্স বন্ধ করতে পারবেন না, ডিভোর্স বন্ধ না হলে ক্রাইম বন্ধ করতে পারবেন না, ক্রাইম বন্ধ না করলে আপনি ড্রাগ ডিলিং বন্ধ করতে পারবেন, মদ, শরাব, ইফটিজিং, রেপ বন্ধ করতে পারবেন না। একটা আরেকটার সাথে ইন্টারলিংক। কিন্তু আমরা শুধু কি বলি, সামাজিক মূল্যবোধ, সামাজিক মূল্যবোধের ক্ষয়ক্ষতি, মোরাল ডিগ্রেডেশন হচ্ছে। তো মোরাল ডিগ্রেডেশনটা কেন হচ্ছে? 20-30 বছর আগে আমাদের বাপ দাদাদের জমানায় তো মোরাল ডিগ্রেডেশন ছিল না। তারা তো তাদের পকেটে পয়সা না থাকলেও যে আনন্দের মধ্যে তারা ছিল, যে সুখের মধ্যে তারা ছিল, আপনারা জানেন মানসিক প্রশান্তির সাথে পুরা সোসাইটির সেটআপ জড়িত থাকে।
আপনার এখান থেকে শান্তি চলে যাবে, এটা পুরো সোসাইটির মধ্যে ইমপ্যাক্ট করবে। অটোমেটিক্যালি সোসাইটির মধ্যে কিছু জিনিস বেড়ে যাবে। আপনি ইচ্ছে করলে কমাইতে পারবেন না, আপনি ইচ্ছে করলে রেপ কমাইতে পারবেন না। আপনি আর্ট এন্ড কালচারের নাম দিয়ে পুরো সোসাইটির মধ্যে নর্তকী এবং অশ্লীলতার বাজার গরম করে আপনি যদি বলেন এখানে রেপ বেড়ে গেছে, কি মহাল আছে, কিছু মুনাফেকের কারণে, কিছু মুনাফেকের কারণে।